হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। শুটকি মাছ ভর্তা রেসিপিটা করার জন্য আমি যা যা নিয়েছি, শুটকি মাছগুলোকে ভেজে নিয়েছি, রসুন কুচিকে ভেজে নিয়েছি, গোটা কাঁচা মরিচকেও ভেজে নিয়েছি। এরপরে নিয়েছি লবণ, ধনে পাতা ও সরিষার তেল। শিলপাটাতে প্রথমে ভেজে নেওয়া কাঁচামরিচ দেওয়া হলো। এখন দেওয়া হচ্ছে লবণ। এগুলোকে এখন নোড়ার সাহায্যে বেটে নিতে হবে। এভাবে নোড়ার সাহায্যে মরিচগুলোকে পিষে নিতে হবে। ভেজে নেওয়া কাঁচা মরিচগুলোকে বেটে নেওয়া হয়ে গেছে। এখন দেওয়া হচ্ছে রসুন কুচি। রসুন কুচিগুলোকেও এভাবে নোড়ার সাহায্যে বেটে নিতে হবে। এভাবে বেটে নিতে হবে। ভেজে নেওয়া রসুন কুচিগুলোকে বেটে নেওয়া হয়ে গেছে। এখন দেওয়া হচ্ছে ভেজে নেওয়া শুটকি মাছ। ভেজে নেওয়া শুটকি মাছগুলোকেও এভাবে বেটে নিতে হবে। ভেজে নেওয়া কাঁচা মরিচ, রসুন কুচি ও শুটকি মাছগুলো বেটে নেওয়া হয়ে গেছে। ধনে পাতা কুচি, এভাবে হাতের সাহায্যে একটু ধনে পাতাগুলোকে কুচি করে নিতে হবে। ও সরিষার তেল। ভালোভাবে হাতের সাহায্যে এভাবে ভর্তাটাকে মেখে নিতে হবে। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি শুটকি মাছ ভর্তা। ধন্যবাদ আপনাদেরকে।